ফেসবুক আমাকে 30 দিনের জন্য ব্যান করেছে। শুধু তাই না, আমাকে সতর্ক করে দিয়েছে যে আমি ধারাবাহিকভাবে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করছি জন্যে আমার পেজটাই বন্ধ করে দেওয়া হতে পারে। আজকের দিনে ফেসবুকই মা বাপ আর আমরা কুত্তার বাচ্চা, যা বলে তা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তারা এটাও বলেছে যে তারা আমার পোস্টের এবং পেজের রিচ কমিয়ে দিয়েছে। আর এইবার এমনভাবে ব্যান করেছে যে আপিল করার কোনো সুযোগ রাখেনি। কিন্তু ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড বলতে যা বোঝায় সেটা আসলে কি? সত্যিই কি আমি এমন কোনো কাজ করেছি যার জন্যে আমার পেজটাই তারা বন্ধ করে দেবে? আসেন আমরা দেখি আমি বিগত সময়গুলোতে কি কি কারণে ব্যান খেয়েছি। সাম্প্রতিক ব্যান আমি এই কারণে খেয়েছি। আমি লিখেছিলাম নওগাঁয় আমোদিনী পালের বিরুদ্ধে ওঠা অভিযোগ কে সাবস্টেন্সিয়েট করেছিল? ওই প্রতিষ্ঠানের একজন হিন্দু শিক্ষক। কারা ছাপিয়েছিল সেই সংবাদ? বাংলা ট্রিবিউন আর প্রথম আলো। তাহলে এইটা একটা কনসার্টেড এফোর্ট, খুবই পরিকল্পিত। আর এইটা যে ইন্ডিয়ান পরিকল্পনা সেটায় কোনো সন্দেহ আছে? বাংলাদেশে যারাই ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে বলবে তাদেরকেই সাইজ করে দেওয়া হবে। সেই পরিকল্পনাও জারি আছে। চোখ কান খোলা রাখবেন, তাদেরকে চিনতে পারবেন। এরা এই গ্র্যান্ড ন্যারেটিভের পার্ট। কিন্তু এখন আমোদিনী পালের ঘটনায় দায় দেয়া হচ্ছে বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীকে। এরা যাইতেও কাটে, আসতেও কাটে। তবে আসার কথা, রাষ্ট্রযন্ত্রের ভেতরে এই ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠতেছে। এই প্রতিরোধ অবশ্যম্ভাবী ছিল ইন্ডিয়ানদের কাজের ধরনের কারণেই। এরা একজন গুরুত্বপূর্ণ মানুষকে ট্র্যাপ করে, তারপরে তারা ব্ল্যাকমেল করে কাজ করায়। এটা কোনো সাস্টেনেবল প্রফেশনাল গোয়েন্দাগিরি না। দুনিয়াতে কোনো স্বাধীন মানুষ ট্র্যাপড বা প্রতারিত হইয়া শয়তানের কাছে আত্মা বিক্রি করে দিতে চায় না। এইটাই এই ধরনের কাজের পদ্ধতির সবচেয়ে দুর্বল দিক। তার মানে আপনি ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে লিখতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, লিখলাম না। এবার দেখেন আমি এইটার জন্য ব্যান খেয়েছি। তার মানে পূজা মণ্ডপে হামলা হলে সেটা নিয়ে আমি ইউটিউব ভিডিও বানাতে পারবো না। আচ্ছা ঠিক আছে, করলাম না। আচ্ছা এবার আসেন, এইটার জন্য ব্যান খেয়েছি। তার মানে আমি বাংলাদেশে ইন্ডিয়ার ষড়যন্ত্র নিয়ে লিখতে পারবো।
এবার আসেন, আমি এটার জন্য ব্যান খেয়েছি। এখানে আমি লিখেছিলাম, কুমিল্লার পূজা মণ্ডপে কোরআন শরীফ রাখার ঘটনার যে ফুটেজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে, সেটা দেখে পুরো ঘটনা কিভাবে হয়েছে তার স্পষ্ট ধারণা পাওয়া গেছে। এটা স্পষ্ট ইকবালকে রিক্রুট করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, ইকবালকে কে রিক্রুট করেছে? আমি যেটা বারবার বলার চেষ্টা করছি, ইকবালকে রিক্রুট করেছে দোরাই স্বামীরা। আমার এই অনুমান নেয়ার দরকার নেই। আপনারা ইকবালকে রিমান্ডে নিছেন, আরও কয়েকজনকে রিমান্ডে নিছেন। রিমান্ডে নিয়ে কি কি জানলেন সেটা জানান দেশবাসীকে। আমি শিওর এটার পিছে যে ইন্ডিয়ার হাত আছে তা হাসিনা জানে, কিন্তু হাসিনা ইন্ডিয়ার লগে এই নিয়ে এখনই কনফ্রন্ট করতে চাইতেছে না। এইটা একটা মারাত্মক রাজনৈতিক ভুল হবে হাসিনার জন্য। বরং হাসিনা ইন্ডিয়ার লগে এই কুমিল্লা কাণ্ড নিয়ে কনফ্রন্ট করলে বেশিরভাগ মানুষ হাসিনার পাশে দাঁড়াইত। একজন ভবঘুরে ইয়াবাখোর নিজের স্বাধীন ইচ্ছায় এই আকাম করছে, এটা যদি বিশ্বাস করাতে চান আমাদের, সেটা একটা শিশুসুলভ কাজ হবে। এখন প্রশ্ন করতে পারেন, এই কুমিল্লার ঘটনায় ইন্ডিয়ার লাভ কি? তিস্তা প্রজেক্ট থেকে হাসিনা যেন সরে আসে, ইন্ডিয়া সেটা চায়। বাংলাদেশকে তিস্তা প্রজেক্ট থেকে সরে আসতে বাধ্য করার জন্য ইন্ডিয়ার নানা শয়তানি প্রজেক্ট হাতে নেবে। প্রশ্ন করতে পারেন, তিস্তা প্রজেক্ট থেকে বাংলাদেশ সরে আসলে ইন্ডিয়ার কি লাভ? তিস্তা প্রজেক্ট হচ্ছে চীনা অর্থায়নে। এই তিস্তা প্রজেক্টের কয়েক মাইল দূরেই ইন্ডিয়ার চিকেন নেক বলে সরু একটা জায়গা, যেটা দুই দিক থেকে চাইপা ধরলে ইন্ডিয়া তরপাইতে তরপাইতে অক্কা পাবে। সেই চিকেন নেকের একদিকে তো চীন আছেই, আর একদিকে বাংলাদেশের মধ্যে দিয়ে চীনের উপস্থিতি থাকলে ইন্ডিয়ার ডরেই আধামরা হয়ে থাকবে। 1971-এ কিছু হিন্দুরা পাকিস্তানি সেনাদের রাজাকারি করেছে। 2021 সালে কিছু মুসলমান দোরাই স্বামীর দাসত্ব করতেই পারে, এতে অবাক হওয়ার কিছু নাই। হিন্দুদের উপাসনালয়, ঘরবাড়ির উপরে হামলা একটা অতি গর্হিত কাজ হয়েছে। আমি বিশ্বাস করি এই কাজ করে বাংলাদেশের আপামর মুসলমান সম্প্রদায়ের কোনো লাভ নেই, ক্ষতি আছে বরং। খেয়াল করে দেখেন এই দরিদ্র হিন্দুদের দুর্দশা নিয়ে কারা ফায়দা লোটার চেষ্টা করছে ইউরোপে, আমেরিকায়। এরা বাংলাদেশের মুখে কালি লাগাতে চায়। কালি লাগালে কার লাভ? লাভ দোরাই স্বামীদের। আমি কুমিল্লার ঘটনা ঘটার প্রথম দিনে আহ্বান জানিয়েছিলাম এই ঘটনাকে ঘিরে যেন কোনো সহিংসতা না হয়। বলেছিলাম হিন্দু প্রতিবেশীকে রক্ষা করুন, কিন্তু অতি সংগঠিত গোয়েন্দা অপারেশনের মতো দাঙ্গা পরিস্থিতির কারণে কিছুই নিয়ন্ত্রণ করা যায়নি। এখন ড্যামেজ কন্ট্রোল করেন। এই ঘটনার পিছে ইন্ডিয়া ছিল, এটা প্রকাশ করে নিজের গায়ের কালি ধুয়ে ফেলার চেষ্টা অন্তত করেন। আচ্ছা, এইবার আসেন, দেখেন এটার জন্য ব্যান খেয়েছি। তার মানে আমি 74-এর দুর্ভিক্ষ নিয়ে ভিডিও বানিয়ে সেটার থাম্বনেইল ফেসবুকে দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, দিলাম না। এবার দেখেন আমি এইটার জন্য ব্যান খেয়েছি। তার মানে আফগানিস্তানের সাম্রাজ্যবাদী দখলদারি নিয়ে আমি কথা বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, বললাম না। তাহলে এই ফেসবুকে আমি কোন অ্যাক্টিভিজমটা করব?
আমি আপনাদের কাছে বিচার দিলাম, বলেন আমি কি কিছু লিখতে পারবো ফেসবুকে? আমার মতো লেখা কি অন্যরা লেখে না? তাহলে সব আঘাত কেন আমার উপরে? আমি এই জন্যই ফেসবুক ছেড়ে দিতে চেয়েছিলাম, কারণ আমি তো ফুল লতাপাতা নিয়ে পোস্ট দেওয়ার জন্য আসি না ফেসবুকে। আপনারাই বলেন, আমি তাহলে ফেসবুকে কি লিখব? কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটা, তা হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি, ইন্ডিয়ার আগ্রাসনবাদী আচরণের বিরুদ্ধে লিখলে ফেসবুকে লাগে। এর আগে কাশ্মীর নিয়ে পোস্ট দেওয়ায় আমি ব্যান খেয়েছিলাম, আপনারাও হয়তো অনেকেই খেয়েছেন। তার মানে ইন্ডিয়ান রাষ্ট্রের স্বার্থ রক্ষা করা, হাসিনা সরকারের স্বার্থ রক্ষা করায় ফেসবুকের স্বার্থ আছে। ফেসবুক ইন্ডিয়ান স্বার্থ রক্ষার টুল হয়ে দাঁড়িয়েছে। আপনি আমি ফেসবুক যত ব্যবহার করি, ফেসবুকের আয় বাড়ে। আমাদের তৈরি কন্টেন্ট আর লেখাই ফেসবুকের সম্পদ। আমাদের ব্যক্তিগত তথ্য, আমাদের পছন্দ অপছন্দ সংক্রান্ত তথ্য ফেসবুক চড়া দামে বিক্রি করে আমাদের অনুমতি ছাড়াই। কিন্তু যেই টুল ইন্ডিয়ান রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে, সেই ফেসবুক আপনি ব্যবহার করবেন কি? আপনার সেটা ব্যবহার করা উচিত কি? জিয়া হাসান ফেসবুক ত্যাগ করে টেলিগ্রামে এসছে, আমিও আছি টেলিগ্রামে। আমার এই অন্যায় ব্যান তুলে না নিলে ফেসবুকে তত সময় থাকব যত সময় আমার পাঠকদের নতুন চ্যানেলে নিয়ে আসার কাজে লাগবে। শোনেন ফেসবুক, ইনসাফ পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ ধারণা। সেই জন্যে কোনো ধরনের বেইনসাফি কখনো বিনা প্রতিদানে পার পেয়ে যায় না। আমার প্রতি ফেসবুক যে বেইনসাফি করেছে, এটার প্রতিদান তাদের একদিন চুকাতে হবে। আমি আসমানে আমার ফরিয়াদ লিখে রেখে গেলাম।